রাত গভীর হলে ছায়া হয়ে নামে আতঙ্ক। এখন আলো নিভে যাবে, শব্দ জেগে উঠবে। তুমি প্রবেশ করছো ভয় আর অজানার গহ্বরে। এটা Voutik Zone.
আমাদের হাতে আজ একটা গল্পের কিছু অংশ এসেছে, বুঝলেন? শিরোনামটা বেশ মানে চমকে দেওয়ার মতো, The Laughing Death, a Clown's Curse.
হুম।
কয়েকটা দৃশ্যপট মনে হচ্ছে যেন কোনো নাটক বা সিনেমার খসড়া। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে গল্পটা মোটেও হালকা মেজাজের নয়।
হ্যাঁ, খসড়াগুলো পড়লেই একটা শিরশিরে অনুভূতি হয় কিন্তু। একদিকে উনিশশো আটান্ন সালের একটা সার্কাস, অন্যদিকে ধরুন দু হাজার চব্বিশ সালের কলকাতা। দুটো সময় কিন্তু কোথাও যেন একটা সংযোগ, আর কেন্দ্রে আছে ওই জোকার রাজেশ আর তার প্রতিশোধের ব্যাপারটা।
একদম। এর ধরনটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে। শুধু ভৌতিক নয়, কেমন যেন মনস্তাত্ত্বিক একটা চাপও তৈরি করে। সূত্রগুলো দেখে মনে হচ্ছে এখানে মূল ফোকাসটা অতীতের একটা অভিশাপের ওপর, যেটা বর্তমানে ফিরে এসেছে, বিশেষ করে প্রেমের বিশ্বাসঘাতকতাকে কেন্দ্র করে, তাই না?
ঠিক। ঠিক।
আর নামটা দেখুন, লাফিং ডেথ। হাসি, যা সাধারণত জীবনের বা আনন্দের প্রতীক, সেটাই এখানে মানে মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে। এই বৈপরীত্যটাই গল্পটাকে অন্য মাত্রা দিচ্ছে। তাহলে আজকে আমাদের কাজ হবে এই দৃশ্যগুলোর গভীরে একটু ঢোকা। চেষ্টা করব রাজেশের এই অভিশাপের রহস্যটা ভেদ করতে। কেন এই অভিশাপ, কিভাবে একটা কাজ করে, আর এর মাধ্যমে বিশ্বাসঘাতকতা আর পরিণতির কোন দিকগুলো তুলে ধরা হচ্ছে। কি বলেন, শুরু করা যাক সেই উনিশশো আটান্ন সালের রাতটা দিয়ে?
হ্যাঁ, চলুন।
প্রথম দৃশ্যটা আমাদের নিয়ে যায় কৃষ্ণনগরের এক বৃষ্টি ভেজা রাতে। চারদিকে কাদা, একটা ভাঙাচোরা সার্কাসের তাঁবু কোনো রকমে দাঁড়িয়ে আছে, ফেরিস হুইলটা যেন শেষ নিঃশ্বাস নিচ্ছে। আর একটা বিবর্ণ ব্যানারে লেখা, Rohit Circus presents the Laughing Death, Joker Rajesh.
হুম, পরিবেশটাই কেমন যেন।
ভেতরে রাজেশ একটা ভাঙা আয়নার সামনে বসে মুখের রং মাখছে। তার গলায় শোনা যায় অদ্ভুত কিছু কথা, হাসি, এক অদ্ভুত ওষুধ। পাপ, প্রেম, বিশ্বাসঘাতকতা সব ঢাকা যায় এর তলে। সে নিজের মুখে একটা বিকৃত লাল হাসি আঁকছে।
এই পরিবেশটাই কিন্তু দারুণভাবে গল্পের সুরটা বেঁধে দেয়, তাই না? এই ভাঙাচোরা পরিত্যক্ত অবস্থাটা, এটা যেন শুধু সার্কাসটা নয়, রাজেশের নিজের ভেতরের ভাঙনেরও ছবি।
ঠিক। হাসিটা শোনা যায়, সেটা নাকি কাঁচ ভাঙার মতো ভয়ঙ্কর। এখানেই কি লাফিং ডেথের শুরু?
মনে তো হচ্ছে তাই।
তার মানে তার পেশা মানুষকে হাসানো আর তার ব্যক্তিগত যন্ত্রণা, মানে ওই বিশ্বাসঘাতকতা শিকার হওয়া, এই দুটো মিলেমিশে এক ভয়ঙ্কর প্রতিশোধের জন্ম দিচ্ছে। হাসিটাই তার অস্ত্র।
হ্যাঁ,
এই ধারণাটা কিন্তু বেশ মৌলিক আর একটু অস্বস্তিকরও বটে। গল্পটা শুরুতেই ক্লাউনের পরিচিত হাসিখুশি ইমেজটাকে একেবারে ভেঙে দিচ্ছে।
সত্যি অস্বস্তিকর। আচ্ছা, এই উনিশশো আটান্ন সালের অন্ধকার ছবিটা তো দেখলাম, কিন্তু গল্প বলছে এই অভিশাপ নাকি আজও বেঁচে আছে। মানে দু হাজার চব্বিশ সালের কলকাতায় কি ঘটছে তাহলে?
হুম
এখানে আমরা পাচ্ছি নতুন দুটো চরিত্র। অভিজ্ঞান দত্ত, বছর বত্রিশের এক ফটোগ্রাফার, যার নিজের বিবাহিত জীবনটা ঠিকঠাক নেই, আর তার প্রেমিকা রিয়া, একজন মডেল।
আচ্ছা।
তাতেই নাকি আগেরকার দিনে সার্কাসের তাঁবু পড়ত।
দেখুন কি অদ্ভুত সংযোগ! মানে সেই পুরনো সার্কাসের জায়গাতেই বর্তমানের ঘটনা ঘটছে। অতীতটা যেন কিছুতেই পিছু ছাড়ছে না।
হ্যাঁ,
আর এখানেও কিন্তু সেই থিমটা ফিরে আসছে, বিশ্বাসঘাতকতা, অভিজ্ঞান তার স্ত্রীর সাথে, মানে
ঠিক তাই। আর রিয়া কিন্তু জায়গাটা নিয়ে বেশ ভয় ভয়ে আছে, বিশেষ করে দেয়ালের পুরনো ক্লাউন মাস্কগুলো দেখে ওর কেমন অস্বস্তি হচ্ছে।
হওয়াটাই স্বাভাবিক।
অভিজ্ঞান অবশ্য বিষয়টাকে তেমন পাত্তা দিচ্ছে না, উল্টে মজা করে বলছে, ভূত নয়, আমার ক্যামেরাই বেশি ভয়ঙ্কর। কিন্তু ওই হালকা চালটা বেশিক্ষণ থাকে না। যখন ওরা একে অপরের কাছাকাছি আসছে, হঠাৎ বিদ্যুৎ চমকায় আর আয়নার মধ্যে দিয়ে দেখা যায় ওদের ঠিক পিছনে একটা লাল মুখোশ পরা জোকার।
আয়না, অতি প্রাকৃত গল্পে আয়নার ব্যবহারটা খুব প্রতীকী হয় কিন্তু। কখনো সেটা অন্য জগতের দরজা, কখনো বা কি বলে সত্যিটা তুলে ধরে।
হুম
এখানে জোকারের আকস্মিক আবির্ভাব, তাও আবার আয়নার প্রতিবিম্বে, এটা অভিশাপের সক্রিয় হওয়ার একটা স্পষ্ট ইঙ্গিত, যেন অতীত বর্তমানে শুধু হানা দেয়নি, রীতিমতো উপস্থিত।
একদম। আর পরের দিন সকালে ব্যাপারটা আরও জটিল হয়ে যায়। রিয়া উধাও।
ইয়ে উধাও। হ্যাঁ।
অভিজ্ঞান বাড়ি খুঁজতে গিয়ে একটা পুরনো রং ওঠা জোকার মাস্ক খুঁজে পায়। মাস্কটা শুকনো, কিন্তু অভিজ্ঞান যখন ওটা ধরে, ওর মনে হয় ওটা কেমন ঠান্ডা আর ভেজা, যেন কেউ এই মাত্র ব্যবহার করেছে।
ঠান্ডা কিন্তু ভেজা, ইন্টারেস্টিং ডিটেল তো। এটা কি রিয়ার নিখোঁজ হওয়ার সাথে যুক্ত, নাকি অভিশাপটা নিজেই আরও বেশি সক্রিয় হয়ে উঠছে? মাস্কটা এখানে শুধু একটা বস্তু নয়, এটা যেন অভিশাপের বাহন বা ধরুন জীবন্ত প্রতীক হয়ে উঠছে।
এখানেই শেষ নয়। এরপর অভিজ্ঞান আয়নায় যা দেখে তাতে ওর শির দাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যায়। ও দেখে ওই মাস্কটা ওর নিজের মুখে।
কি সাংঘাতিক!
আর আয়না থেকে ভেসে আসে একটা বিকৃত হাসির শব্দ, আর তার স্ত্রীর প্রসঙ্গ তুলে প্রশ্ন, সত্যিটা বলো অভি, বিয়ে করেছ তো? স্ত্রীর কথা মনে আছে? অভিজ্ঞান চিৎকার করে ওঠে।
তাহলে আয়না এখানে অভিজ্ঞানের মনের লুকানো ভয় বা অপরাধ বোধকেই কি প্রকট করে তুলছে, নাকি অভিশাপটা সত্যিই ওকে গ্রাস করতে শুরু করেছে?
মনে তো হচ্ছে তাই।
প্রশ্নটা সরাসরি ওর বিশ্বাসঘাতকতার দিকে আঙুল তুলছে। অভিশাপটা যেন ওর দুর্বলতম জায়গায় আঘাত হানছে, ওর মিথ্যার জগৎটাকে ভেঙে দিতে চাইছে। এটা কিন্তু শুধু ভৌতিক ভয় না, মনস্তাত্ত্বিক চাপও বটে।
পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে বোঝা যাচ্ছে। রাতের বেলা রিয়া ফিরে আসে, কিন্তু তার অবস্থা খুবই খারাপ, ভয়ে থরথর করে কাঁপছে সে।
আচ্ছা, ফিরে এলো।
হ্যাঁ, ফিরে এলো। সে জানায় একটা জোকার তার ঘরে ঢুকেছিল আর তাকে একটা অদ্ভুত হুঁশিয়ারি দিয়েছে, যদি হাসো তুমি বাঁচবে না। তার মানে হাসলেই বিপদ।
এইবার এইবার অভিশাপের নিয়মটা পরিষ্কার হলো, লাফিং ডেথ, হাসলে মৃত্যু। হাসি যা স্বাভাবিক একটা আবেগ, সেটাই এখানে নিষিদ্ধ, সেটাই শাস্তির কারণ। এই নিয়মটাই পুরো ব্যাপারটাকে আরও ভয়ঙ্কর করে তুলছে কিন্তু।
আরও ভয়ের ব্যাপার আছে। রিয়ার ঠোঁটে একটা লাল দাগ দেখা যাচ্ছে, যেটা লিপস্টিক নয়, রক্তের মতো।
রক্তের মতো, তার মানে?
ঘরের কোণ থেকে একটা অদ্ভুত বিকৃত সার্কাস মিউজিক বেজে উঠছে, সেই চেনা সুর, তুম জিও হাজারো সাল। কিন্তু এখানে সেটা বদলে গিয়ে শুধু যান্ত্রিক আর ভয়ঙ্কর হা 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 শোনা যাচ্ছে।
রিয়ার ঠোঁটের ওই লাল দাগটা, এটা তো প্রমাণ করছে ও অভিশাপের নাগালের মধ্যে চলে এসছে, হয়তো ওকে চিহ্নিত করা হয়েছে।
হুম।
আর ওই বিকৃত সার্কাস মিউজিক, এটা শুধু আবহ তৈরি করছে না, এটা সরাসরি রাজেশের উৎসের দিকে ইঙ্গিত করছে। সুরের এই বিকৃতি, পরিচিত সুরের এই ভয়ঙ্কর রূপান্তর, এটা মানসিক আতঙ্ককে কয়েক গুণ বাড়িয়ে দেয়। বোঝাই যাচ্ছে এই অভিশাপের শেকড় সেই পুরনো সার্কাসে।
তাহলে অভিশাপটা যে সক্রিয় এবং এর একটা নির্দিষ্ট নিয়ম আছে সেটা বোঝা গেল, কিন্তু এর উৎসটা ঠিক কি? মানে কেন এই অভিশাপ? এর উত্তরটা অভিজ্ঞান খুঁজে পায় একটু অদ্ভুতভাবে, একটা পুরনো কাঠের বাক্সের মধ্যে।
কি পাই সেখানে? ডায়েরি জাতীয় কিছু?
একদম, রাজেশের ডায়েরি। পাতাগুলো পুরনো আর তাতে রক্তের দাগ।
রক্তের দাগ?
ডায়েরিতে রাজেশ তার যন্ত্রণার কথা লিখেছে, কিভাবে তার স্ত্রী, তার শো, তার সব পরিচিতি কেড়ে নেওয়া হয়েছিল। সে লিখেছে সে নিজের রক্ত দিয়ে ওই মুখোশটা তৈরি করেছে, আর অভিশাপের লক্ষ্য স্পষ্ট করে দিয়েছে, যে প্রেমে মিথ্যে বলবে সে আমার হাসি পড়বে চিরকাল।
তাহলে রহস্যটা এবার পরিষ্কার হল। এতদিন যা ছিল অজানা আতঙ্ক, এবার তার কারণ, উৎস, উদ্দেশ্য সব সামনে এলো। এটা প্রেমের বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে রাজেশের চরম প্রতিশোধ।
হ্যাঁ।
আর মুখোশটা, ওটা শুধু একটা মুখোশ নয়, ওটা রাজেশের রক্ত, যন্ত্রণা আর প্রতিহিংসার ধারক।
এটা অতি প্রাকৃত এবং মানে বিশ্বাসঘাতকতার গন্ধ পেলেই এটা সক্রিয় হয়ে ওঠে।
ঠিক তাই। আর ডায়েরিটা পড়ার পরেই আবার বজ্রপাত, আলো নিভে যায়। আর যখন আলো ফেরে, অভিজ্ঞান দেখে টেবিলের ওপর সেই মুখোশটা আবার রাখা, কিন্তু এবার আর রং ওঠা পুরনো নয়, যেন টাটকা রং করা আর একদম ভেজা।
মুখোশটার এই পরিবর্তনটা লক্ষ্য করার মতো কিন্তু। শুকনো থেকে ভেজা, পুরনো থেকে টাটকা, যেন অভিশাপটা শক্তি সঞ্চয় করছে, জীবন্ত হয়ে উঠছে।
হুম।
ডায়েরিটা খুঁজে পাওয়া এবং অভিশাপের রহস্য ভেদ হওয়ার পরেই মুখোশটার এই রূপান্তর, এটা প্রমাণ করে যে অভিশাপটা শুধু সক্রিয় নয়, বুদ্ধিমানও। সে জানে কখন আঘাত হানতে হবে।
এরপর যা ঘটে তা সত্যি গায়ে কাটা দেয়, মানে ক্লাইম্যাক্স বলা যেতে পারে। রিয়া আয়নার সামনে দাঁড়িয়ে আছে আর হঠাৎ করে হেসে উঠছে, কিন্তু সে হাসি স্বাভাবিক নয়।
ও!
সে অভিজ্ঞানকে বলছে, অভি, হাসলে বাঁচা যায় না জানো? বলতে বলতে তার চোখ উল্টে যাচ্ছে।
এটা তো সরাসরি পজেশনের ইঙ্গিত। মনে হচ্ছে অভিশাপটা ওকে পুরোপুরি দখল করে নিয়েছে, ওর শরীরটা আর ওর নিয়ন্ত্রণে নেই।
মনে হচ্ছে তাই।
হাসিটা এখানে আর ওর নিজের আবেগ নয়, অভিশাপের প্রকাশ।
অভিজ্ঞান যখন ওকে থামাতে যায়, তখন সে আয়নায় দেখতে পায় তার নিজের মুখেও সেই একই জোকারের লাল বিকৃত হাসিটা ছড়িয়ে পড়ছে। আয়নায় তখন দুজনকেই দেখাচ্ছে জোকারের মতো।
সর্বনাশ!
আর পিনভনিতে সেই সার্কাসের ঘণ্টার শব্দ আর একটা ফিসফিস করে বলা কথা শোনা যাচ্ছে, প্রেম যখন মিথ্যে হয়, হাসিটাই হয়ে যায় শাস্তি।
কি মর্মান্তিক পরিণতি! অভিশাপ তার দুই শিকারকেই গ্রাস করেছে। তাদের সম্পর্কের মিথ্যাটাই তাদের এই পরিণতির দিকে ঠেলে দিল। আয়না এখানে তাদের অভিশপ্ত অবস্থার চূড়ান্ত প্রতিফলন দেখাচ্ছে।
একদম।
আর ওই ফিসফিস কণ্ঠস্বরটা যেন অভিশাপের মূল মন্ত্র। বিশ্বাসঘাতকতার শাস্তি হল এই বিকৃত হাসি, এই লাফিং ডেথ।
গল্পের শেষটা খুব সংক্ষিপ্ত, কিন্তু ততটাই জোরালো। পরের দিন পুলিশ ওই বাড়ি থেকে দুটো মৃতদেহ উদ্ধার করে, অভিজ্ঞান আর রিয়ার। দুজনের মুখেই সেই একই বিকৃত লাল হাসি লেগে আছে।
ওহ!
আর দেওয়ালের ওপর কেউ যেন লিখে দিয়ে গেছে একটাই বার্তা, হাসো না, নইলে হাসিটাই তোমায় গ্রাস করবে।
এই দৃশ্যটা অভিশাপের নিয়ম আর তার ভয়াবহতাকে একেবারে প্রতিষ্ঠা করে দিল। হাসিটাই যে মৃত্যুদণ্ড, সেটা মৃতদেহ দুটেই প্রমাণ করছে। আর দেওয়ালের ওই বার্তা, ওটা শুধু এই গল্পের শেষ নয়, যেন ভবিষ্যতের জন্য এক হুঁশিয়ারি।
একদম, কারণ এখানেই শেষ নয়। গল্পটা শেষ হচ্ছে দূরে কোথাও ভেসে আসা সার্কাসের হালকা সুর আর বাতাসে মিশে থাকা একটা পুরনো বিকৃত হাসির শব্দ দিয়ে, হা হা হা।
তার মানে রাজেশের অভিশাপ বা তার উপস্থিতি হয়তো এখনও সক্রিয়। এই চক্রটা চলতেই থাকবে নতুন কোনো বিশ্বাসঘাতক শিকারের অপেক্ষায়। এটা গল্পটাকে একটা অন্তহীন ভয়ের আবর্তে ফেলে দেয়।
ঠিক।
এক অর্থে এটা ক্লাউন বা জোকারের ধারণাকেই সম্পূর্ণ উল্টে দেয়, যে হাসির ফেরিওয়ালা সেই এখানে ভয়ঙ্কর শাস্তিদাতা।
তাহলে এই দৃশ্যগুলো থেকে আমরা যা বুঝলাম, রাজেশ নামের এক জোকারের প্রতিহিংসা, তার রক্ত দিয়ে তৈরি এক অভিশপ্ত মুখোশ যা প্রেমের বিশ্বাসঘাতকতা পেলেই সক্রিয় হয়ে ওঠে, হাসির মাধ্যমে ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে, আর এই অভিশাপের চক্র হয়তো চলতেই থাকে।
হ্যাঁ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল হাসি, যা জীবনের আনন্দের প্রতীক, তাকেই এখানে বিকৃত করে শাস্তির হাতিয়ার বানানো হয়েছে। এটা শুধু অতিপ্রাকৃত ভয় নয়, এটা মানে নৈতিকতার পতনেরও এক চরম পরিণতির ছবি।
হুম
বিশ্বাসঘাতকতার শাস্তি হিসেবে হাসি কেড়ে নেওয়া নয়, বরং হাসিতেই মৃত্যু, এই আইডিয়াটাই খুব শক্তিশালী।
সত্যি তাই। এই গল্পটা নিয়ে কথা বলার পর একটা প্রশ্ন মাথায় ঘুরছে, আমরা আমাদের জীবনে কত হাসির আড়ালে কত কিছু লুকিয়ে রাখি। এই মিকি হাসিগুলোর আড়ালে থাকা সত্যিগুলো কি কখনো এমন অভিশাপের চেহারা নিতে পারে?
অথবা অন্যভাবে ভাবলে, ভালোবাসা আর বিশ্বাসঘাতকতা, এই দুটো বিপরীতধর্মী জিনিসের টানাপড়েন আর তার পরিণাম নিয়ে এই গল্পটা আমাদের কি নতুন করে ভাবনে বাধ্য করছে? হয়তো ভালোবাসা যখন মিথ্যে হয়ে যায়, তখন হাসিটাও তার স্বাভাবিকত্ব হারিয়ে ফেলে, একটা ইয়ে মুখোশের মতো হয়ে ওঠে।
ঠিক। এই প্রশ্নগুলো হয়তো এই বিশেষ গল্পটার বাইরেও আমাদের অনেক কিছু নিয়ে ভাবতে সাহায্য করবে। ভালোবাসা, বিশ্বাসঘাতকতা আর তার ফল, এই বিষয়গুলো তো চিরন্তন, আর এই গল্পটা সেগুলোকে এক নতুন ভয়ঙ্কর আলোয় দেখালো।